সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুরির দায়ে সাংসদ পদ চলে গেছে, মহুয়া মৈত্রকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। সাংসদ পদ চুরির দায়ে চলে গেছে, তিনি ব্যাগ গোছাচ্ছেন, সিবিআই কখন ওনাকে তিহারে রাখে। কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রকে তীব্র কটাক্ষ শুভেন্দু অধিকারীর। দেখুন কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা।
আর যে সাংসদের সাংসদ পদ চুরির দায়ে চলে গেছে, দেশ বিরোধিতার জন্য চলে গেছে, যিনি ব্যাগ গুছাচ্ছেন, সিবিআই কখন উনাকে কেষ্টমণ্ডলের সঙ্গে তিহারে রাখবে, সেই রকম প্রাক্তন সাংসদকে ভোট দেবেন না, অমৃতা রায়কে ভোট দিয়ে জেতাবেন। বিজেপি নুপুর শর্মাকে সমর্থন করেনি। তারপরে নাকাশিপাড়া বেতুয়া ডহরিতে যারা দোকান লুট করেছে, দোকান ভেঙেছে, রেল স্টেশন পুড়িয়েছে, তাদের ছাড়বেন হ্যাঁ কি না বলুন? ভুলে গেছেন? বেতুয়া বাজারে বেছে বেছে সাঁইত্রিশটা দোকান লুট ভাঙচুর করা হয়েছিল। এত শর্ট মেমোরি হলে হয়? এবারে হিসাব হবে না? বদলা আপনাদের নিতে হবে, আপনাদের ভোট পদ্ম ফুলে দিতে হবে। লজ্জা লাগে না তৃণমূলের? এমন একজন প্রার্থী করেছে যিনি পার্লামেন্টের পাসওয়ার্ড, একটা ভ্যানিটি ব্যাগ, চারটে লিপস্টিক, ভালো দুটো জুতো আর একটা কুকুরের জন্য বিদেশে পাচার করেছে, তাকে ভোট দেবেন না এই সমাজ সেবিকা আমাদের গর্বের প্রার্থী অমৃতা রায় মহোদয়াকে ভোট দেবেন? সিদ্ধান্ত আপনাদের নিতে হবে।